নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমার নতুন একটি ভিডিও। তো এই রকম যদি নতুন নতুন তোমরা প্রতিদিন একটি একটি ভিডিও পেতে চাও তাহলে আমার পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই ভিডিওটা তোমাদের পুরোটা দেখতে হবে। তার জন্য আমি একটা বাটিতে প্রথমে খানিকটা ময়দা নিয়ে নিয়েছি, তারপরে এখানে জিরে গুঁড়ো, চিনি, হলুদ, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর বিট লবণ নিয়ে নিয়েছি। এবার আমি এখানে ক্যাপসিকাম, গাজর আর কাঁচা পেঁয়াজ, লঙ্কা কুচি আর টমেটো নিয়ে নিয়েছি। টমেটো নিয়ে নিয়েছি। এবারে এগুলোকে সবগুলোকে একসাথে আমি এই ময়দার মধ্যে দিয়ে দেবো। তার আগে একটা আমি ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই কাটা সবজিগুলোকে একসাথে ওই ময়দার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাগুলোকেও সব দিয়ে দেবো ওর ওপর। দিয়ে ভালো করে মিশিয়ে নেব একটু। মিশিয়ে নেওয়ার পর এতে আমি হাফ কাপের মতন সুজি দিয়ে দিলাম। সুজি দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে আমি গুলিয়ে নেব। গুলিয়ে দেখো আমি ওর মধ্যে এবার কালো জিরা দিয়ে দিয়েছি, খানিকটা আর একটু লবণ দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওইটাকে আবার গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নিয়ে এবার এটা দেখো কত সুন্দর হয়ে গেছে। ঠিক এই রকমই করতে হবে। এর থেকে আমি আর বেশি পাতলাও করব না আর বেশি ঘনও করব না। তো তোমরা যদি এই রেসিপিটা করতে চাও এর মধ্যে আরও ডিমও দিতে পারো, দুটো তিনটে। তো আমি একটা ডিমই দিয়েছি এতে। এবার চাটুটা আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প তেল দিয়ে দিয়েছি, বেশি তেল দেবো না। এটা বাচ্চাদের খুব উপকারী এই জিনিসটা খাওয়ালে। তো আমি এতে দিয়ে দিলাম এক হাতা থেকে আরেকটু বেশি দিয়ে দিলাম। দিয়ে হাতা দিয়ে নাড়াচাড়া করে দেখো গোল করে দিচ্ছি। গোল করে এবার এটাকে আমি ভাজবো। একটুও এর মধ্যে কামড়াবে না। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। খুব সুন্দর খেতে হয় এই জিনিসগুলো, বাচ্চারা খুব ভালোবাসবে খেলে। একটা ছেড়ে দুটো চাইবে, বলবে আরও দাও, খেতে খুব ভালো লাগে। আর জিনিসগুলো খুব নরম হয় বন্ধুরা, এগুলো একবার বানিয়ে দেখবে, যথেষ্ট তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো আমাকে অবশ্যই বলবে। আবার আমি আর একটা ভেজে নেব এতে। এইভাবে আমি প্রত্যেকটা একে একে ভেজে নেব। দেখো এটাও আমি গোল করে নিলাম, চাটুটা ঘুরিয়ে এইভাবে গোল করে নিলাম। এটা গোল করে এবার উল্টিয়ে দিলাম। এইটা বেশি জাল দিলে চলবে না, অল্প আঁচেই করতে হবে। আর নিচেটা নাহলে চুঙে যাবে, চুঙে গেলে এই জিনিসটা ভালো লাগে না। দেখো এইভাবে করতে হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা, আর একদম নরম হয়েছে, খুব সুন্দর। দেখো একদম নরম জিনিসটা কত সুন্দর দেখেই বোঝা যাচ্ছে। তোমরা একটা অবশ্যই লাইক করে দিও।